মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি Meril milk soap bar presents cafe লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে একজন অভিনয় শিল্পীকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাকে আমরা সবগুলো মাধ্যমেই অভিনয় করতে দেখেছি। তাকে আমরা ছোট পর্দায়, বড় পর্দায়, ওটিটি সবগুলো মাধ্যমেই দেখি। তো তার নামের আগে যে শব্দগুলো আছে সেগুলো আমি একটু বলি। Engineer, director, actor, Yash Rohan. Welcome.
<chuckles> Thank you so much, but I'm not a director. ছোটবেলায় ইউনিভার্সিটিতে থাকতে টুকটাক শর্ট ফিল্মস বানাতাম, বাট that's it. But <chuckles> আ ঠিক আছে, but that was like very amateurish কাজ।
ওকে, সেটা তো ডিরেকশন দেয়াই নাকি? <chuckles>
Uh never did it professionally আরকি।
ওকে, কিন্তু মানে আমার মনে হয় না আমি ভুল বলেছি, আপনি কাজটা করেছেন, মানে ডিরেকশন দিয়েছেন, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এ কমপ্লিট করেছেন, কিন্তু আপনাকে আমরা প্রফেশনালি পেয়েছি অ্যাক্টর হিসেবে।
কোন কাজটা? ডিরেকশন এর কাজটা। হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। অ্যাক্টর হিসেবে, রাইট, হ্যাঁ।
ওকে, সো আমি ভুল বলিনি।
না, ভুল বলেননি।
<chuckles> How is life?
<chuckles> আ চলছে।
কেমন যাচ্ছে সবকিছু?
খুব ভালোই চলছে। খারাপ অবশ্যই, হ্যাঁ, হ্যাঁ।
অভিনয় নিয়ে ব্যস্ততা যাচ্ছে, ব্যস্ততাই সুস্থতা। আচ্ছা, আমি একটু ইয়াশ রোহানের পেজে যাই।
হুম, হুম।
তো ইয়াশ রোহানের পেজে আমি পোস্ট দেখেছি লাস্ট অক্টোবরের বিশ তারিখে দুটো পোস্ট, যে খুঁজি তোকে two million and counting, thank you, যেখানে ইয়াশ রোহানের বিপরীতে আমরা সাদিয়া আয়মানকে দেখেছি।
হুম, হুম।
আর আরো একটা পোস্ট তার ইমিডিয়েট আগেরটাই, he me five million views, thanks everyone with Totini.
হুম, হুম।
এ দুটোর মধ্যে ইয়াশ রোহানের প্রিয় কোনটা? হ্যাঁ, এটা আমি তো জানি দুটোই, কিন্তু একটু বেশি ভালো লাগার কোনটা?
দুটোই মানে না, না। আ এইটা আসলে ডিফারেনশিয়েট করাটা খুব difficult because um as an actor আমি যখন কোন আ প্রজেক্টে কাজ করি, আমার আম হান্ড্রেড পার্সেন্ট এফোর্টটা প্রত্যেকটা প্রজেক্টেই থাকে।
হুম, এটা খুবই স্বাভাবিক।
এবং আম এবং আমার কাছে আমি চাই যে আমার প্রত্যেকটা প্রজেক্টই অনেক বেশি মানুষ দেখুক।
হুম,
সো এইটা আসলে ডিফারেনশিয়েট করাটা ডিফিকাল্ট যে এইটা আমার বেশি পছন্দ, ওইটা আমার কম পছন্দ।
খুব স্বাভাবিক। মানে আপনি বলবেন না?
না, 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 এটা আমি পারব না বলতে।
<laughs>
<chuckles> বলার কোনো মানে আমার কাছে ওই অ্যান্সারটা নেই because both of the project are very close to my heart.
আচ্ছা, নিজেকে স্ক্রিনে কার সাথে দেখতে বেশি ভালো লাগে?
নিজেকে স্ক্রিনে কার সাথে দেখতে বেশি ভালো লাগে? আম ওকে, তারেক আনাম খান।
আর যদি আমি একটু হিরোইনদের কথা বলি?
আ সবার সাথেই। সবার সাথেই, হ্যাঁ।
সবার সাথে। আচ্ছা, দর্শকরা তো তটিনীর সাথে দেখতে খুব পছন্দ করে, কিন্তু থাকে না যে এরকম মানে নিজের একটু ভালো লাগে বা কিছু?
হ্যাঁ। দেখুন, এটা আমার জন্য এটা আমার জন্য নিজে মানে স্ক্রিনে দেখতে কার সাথে সবচেয়ে বেশি ভালো লাগে এটা আমার জন্য বলাটা ডিফিকাল্ট, কারণ আমার নিজেকে স্ক্রিনে দেখতে খুব অপছন্দ।
আপনি
আমি আমার নিজের কাজ খুব একটা দেখতে পারি না বা আমি দেখলেও খুব ভেঙে, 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 ভেঙে দেখি because I cannot watch myself on screen. তো যার কারণে আমার জন্য আমাকে দেখতে কার সাথে ভালো লাগে এইটা মানে বলাটা টাফ because আমি নিজে খুব কম দেখি।
আপনার জন্য বলা টাফ। নিজের কাজ।
<chuckles> নিজের কাজ, হ্যাঁ।
আর বাবা-মা যখন দেখে?
বাবা-মা যখন দেখে তারা তাদের মতো করে দেখে। আমি তাদের
নিজে কখনো বাবা-মার সাথে বসে নিজের কাজ দেখেছেন?
একটা কাজ দেখেছিলাম সেটাও আনপ্ল্যান্ড আমি দেখতে চাইনি। বাট আ যেটা হয়েছে যে আম কাজটার নেচারটাই ছিল এরকম আমি যখন আমি আসলে মাকে ছেড়ে দিচ্ছিলাম। আ চরকিতে একটা কাজ এসেছিল 'Forget Me Not'। তো ওইটা যখন আ রিলিজ হয় তো মাকে আমি টিভিতে ছেড়ে দেওয়ার পরে আমি ভাবছিলাম যে আচ্ছা ফার্স্ট সিনটা আমার খুব পছন্দের একটা সিন আছে। It's very interesting scene. আচ্ছা একটু দেখি। ওই একটা সিন দেখতে গিয়ে আমি পুরোটা দেখে ফেলেছিলাম আরকি। That's the ও আমার ক্যারিয়ারের একমাত্র কাজ যেটা আমি পুরোটা দেখেছি এবং ওটা মার সাথে দেখেছি। সো
আচ্ছা, মার সাথে দেখার এই এক্সপেরিয়েন্সটা কিরকম?
আ মার সাথে দেখার এক্সপেরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না। কারণ মা আমাকে ট্র্যাজিক গল্পে নিতে পারে না। মানে কোন গল্পে আমার কিছু হয়েছে বা আমি বেঁচে নেই বা আমি মারা গেছি এরকম কোন গল্পে মা সহ্য করতে পারে না। সো মার রিঅ্যাকশন ওয়াজন্ট ভেরি গুড.
মানে তিনি অভিনয় শিল্পী হয়েও সেটাকে পার্সোনালি নিয়ে নেয়।
<laughs> এ পা হ্যাঁ, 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 খুব পার্সোনালি নিয়ে নেয়। হ্যাঁ।
তো কি হলো একটু শুনি, সেই মোমেন্টটাতে একটু চলে যাই।
মা খুব বিরক্ত। মা দেখি যে ছবিটা শেষ হওয়ার পরে আমি এক্সপেক্ট করেছিলাম যে খুব ভালো বলবে। আ মানে আমার নিজের এত পছন্দের একটা কাজ। আ খুব ভালো বলবে। আমি দেখি যে মা খুব বিরক্ত। আমি বললাম, "কি হলো তুমি এরকম কেন করতেছো?" বলে, "এই ধ্যাৎ আমাকে এ ধরনের ছবি দেখাবি না যেখানে তুই মরে যাস।" <laughs>
<laughs> ছোটবেলা থেকেই তো দেখে এসেছেন যে অ অভিনয়ের জগৎটা, বাবা এবং মা দুজনেই যেহেতু গুণী অভিনয় শিল্পী।
হুম, হুম, হুম। হুম, হুম।
ছোটবেলায় এরকম সেটের কোনো গল্প মনে আছে? আপনি কি যেতেন সাথে শুটিং এ?
হ্যাঁ, আমি প্রচুর যেতাম। আমার আমি সবসময় বলি যে আমি এখন শুটিং এ আম আমাদের তো দুপুরবেলার যে খাবারটা আসে সেটা মানে আম এফডিসি থেকে কোন কোন সময় যায়, কোন সময় উত্তরার আ আ বাবুর্চিদের থেকে আসে।
হুম। হুম। হুম।
তো এখন আমি এটা প্রায়ই বলি যে আমি যখন দুপুরবেলা সেটে খেতে বসি তখন আমার বারবার ছোটবেলার কথা মনে হয় যে আমি বাবার সেটে যেতামই হচ্ছে ওই দুপুরবেলার খাবারটা খাওয়ার জন্য। কারণ তখন ব্যাপার নাটকের খাবার, আমাদের সেটের খাবার।
নাটকের খাবার।
ওই খাবারটা ছোটবেলায় এত মজা লাগতো। এখন না যেটা হয়েছে যে প্রতিদিন খেতে, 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 খেতে এখন আর ভালো লাগে না। তো আমি প্রচন্ড নস্টালজিক হয়ে যাই। এভরিটাইম আমি সেটে লাঞ্চ করতে বসি যে ইস ছোটবেলায় বাবার সেটে কত যাইতাম। জাস্ট খালি এটা খাওয়ার জন্য আর কিচ্ছু না। আর কোন কিছুতে আমার ইন্টারেস্ট ছিল না। আমি শুটিং এর খাবার খাবো। ওইটাই ছিল আমার ইন্টারেস্ট।
প্রতিদিন খাওয়া মানে ইয়াশ রোহান এখন মাসে কতদিন কাজ করছে?
<chuckles> আ এটা বলা ডিফিকাল্ট। এটা আমি খুব কম কাজ করি। আমি আসলে তিন চার দিনের বেশি টানা কাজ করতে পারি না। I am sorry to say but uh that's true.
সেটা তো টানা চি-, তিন, তিন চার দিন।
হ্যাঁ, হ্যাঁ।
মান্থে কতদিন নাটকে অকুপাইড থাকে?
I don't know ten twelve days, I don't know. এটা Depend করে।
Ten twelve days.
অনেক সময় কোনদিন কোন মাসে কাজ করাই হয় না। কোন মাসে দেখা যায় বিশ দিন কাজ করা হয়ে যায়। এরকম আরকি।
ওকে, আচ্ছা, আমরা একটা সেগমেন্টে চলে যাচ্ছি।
হুম, হুম।
আমরা একটা জার দেখতে পাচ্ছি, সেখানে কিছু কোয়েশ্চেন, কোয়েশ্চেন্স রেডি করা আছে, আমাদের টিম আপনার জন্য করে রেখেছে।
হুম, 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 হুম।
সো যেটা করতে হবে, একটা করে পেপার উঠিয়ে আমাকে পাস করে দিতে হবে, আমি এই কোয়েশ্চেনটা জানিয়ে দিব।
ওকে। আপনি আপনি আমাকে কোয়েশ্চেনটা করবেন।
হ্যাঁ, আচ্ছা বলুন তো, এখানে আপনি তো নিজেই কোয়েশ্চেন দেখতে পারতেন, কিন্তু কেন দেখতে পারবেন না, আমি কেন বলবো?
Alright, okay. I don't know.
আপনি যদি কোয়েশ্চেনটা নিজের মতো বানিয়ে নেন, কোয়েশ্চেন পছন্দ না হলে।
ও হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> আচ্ছা, একই জুটির বেশি কাজ দর্শকদের বিরক্তির কারণ হয়, নাকি দর্শক চাহিদা আরো বাড়তে থাকে?
সেটাও হতে পারে, হতে পারে। এটা ডিপেন্ড করে অন কোয়ালিটি অফ ওয়ার্ক। একই জুটির উম বেশি কাজ যদি কোয়ালিটিফুল না হয়, তাহলে ডেফিনিটলি অডিয়েন্স আর দেখতে পছন্দ করবে না। বাট যদি quality top notch quality maintain করা যায়, অডিয়েন্স ডেফিনিটলি আরো চাইবে।
Okay, next one. সম্প্রতি পূজায় আপনার পোস্ট করা একটি ছবিতে নানা রকম আ কুরুচিপূর্ণ মন্তব্য করতে দেখা গিয়েছে, যেখানে আপনি মন্তব্যের উত্তরও দিয়েছেন বেশ ঠান্ডা মাথায়।
হুম। হুম।
দিন শেষে একজন সচেতন মানুষ হিসেবে আপনি এসব মানসিকতার মানুষদের নিয়ে কি বলবেন?
আম কি বলবো? অনেস্টলি আম আমি বলব যে বাকস্বাধীনতা সবারই আছে। সো যে যা বলে শান্তি পায়, বলুক না। তাতে আমার কি এসে গেল?
ওকে, ছোট কথায় সুন্দর উত্তর। ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন? এমন কোনো ঘটনা ঘটেছে নিজের জীবনে?
নো, আমি এক একদমই বিশ্বাস করি না।
আচ্ছা, কিছু ঘটেওনি কখনো?
উহু।
আচ্ছা।
আরেকটা? ও সবগুলা? ওকে, ওকে, ওকে।
<chuckles>
আমি ভাবছিলাম তিন টা।
তটিনী, প্রেমিকা, বন্ধু নাকি শুধুই সহশিল্পী?
বন্ধু, সহশিল্পী।
দুটো থাকলো, একটা বাদ গেল।
ও তো আমার প্রেমিকা না।
এত কনফিডেন্ট আপনি?
হ্যাঁ, অফ কোর্স। কেন থাকবো না?
ওকে, আচ্ছা, কিভাবে দর্শকদেরকে আশাহত করেন আপনারা প্রতিবার। কোন চরিত্র করতে গিয়ে মনে হয় এখানে মাকে বা বাবাকে একটু ফলো করি?
ওকে। এখন পর্যন্ত মনে হয়নি।
মনে হয়নি?
না। এখন পর্যন্ত মনে হয়নি।
আচ্ছা, আচ্ছা, তো আমাদের আরো সেগমেন্ট বাকি, আহ, আপনার জন্য আরো প্রশ্ন আছে, কিন্তু এখন একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে।
হুম, হুম।
ব্রেক থেকে ফিরে আরো প্রশ্ন নিয়ে ফিরছি।
অবশ্যই।
প্রিয় দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live. ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেল, ব্রেকের পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আপনাদের সাথে আছে। আমাদের সবার পছন্দের অভিনয় শিল্পী ইয়াশ রোহান আছেন আমাদের সাথে। Welcome back. Yash Rohan, তার বাবা এবং মা, এই তিনজনের খুব সুন্দর একটা মেমোরি আজকে আমাদের সাথে শেয়ার করতে বলবো।
সুন্দর একটা মেমোরি।
হুম।
<clears throat> সুন্দর মেমোরি বলতে লাইক আম মানে আমার মনে আছে আম আমার ছোট ভাইকে প্রতি বছর আ ইন্ডিয়াতে ব্যাঙ্গালোর নিয়ে যেতে হতো আ ফর ওর হার্ট প্রবলেমস ছিল। সো আমরা প্রতি বছর ও he was like five six years old at the time.
তো কোন বয়সে আপনার? আচ্ছা, আপনার তখন কত বছর বয়স?
আমার তখন বয়স কত? আ তেরো চোদ্দ এরকম।
আচ্ছা।
তো তখন আমরা এরকম ব্যাঙ্গালোর যেতাম প্রা প্রতি বছরই আ চেক আপ করাতে। সো I remember আমি একবার গেছিলাম। তো একবার যাওয়ার পরে ওইবার চেক আপ করার পরে ডক্টর ওকে বলে দিয়েছিল যে he is kind of cleared of all kind of danger, আর কোন ঝামেলা নেই।
আচ্ছা।
সো ওই খুশিতে আমরা ঘুরতে গিয়েছিলাম। সো আমি, আমার ছোট ভাই, মা, বাবা, আমার আম আরো কিছু রিলেটিভস ছিল। So that was a great memory. মানে ওই টাইমটা, because মাত্র একটা গুড নিউজ পেয়েছি যে আচ্ছা ভাইয়ের কিছু হয় নাই। তো ওই সে- মানে ওইটাকে সেলিব্রেট করা through travelling, that was fun. So ওইটা খুব মনে পড়ে আরকি।
খুব সুন্দর একটা মেমোরি জীবনের।
<chuckles>
তো আমি আরো একটা সুন্দর মেমোরি আমাদের সাথে শেয়ার করতে বলবো। মেমোরি বা এক্সপেরিয়েন্স বা মোমেন্ট বলি, যে ফ্যানরা তো এখন খুব সহজেই তাদের নিজেদের রিঅ্যাকশন গুলো জানাতে পারে।
হুম, হুম।
খারাপ লাগলেও জানাতে পারে, ভালো লাগলেও জানাতে পারে, নানান ভাবে জানাতে পারে।
হুম, হুম। হুম। হুম, হুম।
সো ফ্যানদের থেকে পাওয়া কোনো একটা রিঅ্যাকশন যেটা আপনার সবসময় মনে থাকবে।
আম রিঅ্যাকশন আম আমি বলব একটা ইন্টারেকশন আমার খুব মনে থাকবে। আমি আ আমি ঠিক সিউর না আমি কোথায় শুটিং করছিলাম। It might be Dhaka University অথবা মানে সামহোয়্যার সামহোয়্যার আউটডোর কোন একটা লোকেশন এ। অ্যান্ড আমাকে আ দুটো মেয়ে এসে আমাকে একগুচ্ছ হলুদ রঙের গোলাপ দিয়েছিল। এবং আমি I was so surprised, মানে নরমালি কি হয়, ফ্যানরা এসে একটা ছবি তুলতে চায় অথবা আম যারা ছোট স্কুলের বাচ্চারা ওরা একটা ডায়েরি নিয়ে আসে যে ভাইয়া একটা autograph.
হুম। হুম।
But uh that was the only time আমাকে কেউ ফুল দিয়েছিল। মানে আমি আমি খুবই মানে আমি I was pleasantly surprised. So that was a great memory. আমার ফ্যানদের সাথে interaction A that's one of my best memories.
Okay, এটা তো সুইট একটা মেমোরি।
হুম, হুম, হুম।
তো কোনো মেয়ে ভক্তের পাগলামির গল্প আমাদেরকে শেয়ার করবেন?
আ ঐরকম পাগলা ভক্ত আমার নেই।
হ্যাঁ।
<chuckles> নেই।
আচ্ছা, কোনো একজন গুণী মানুষের কাছ থেকে পাওয়া প্রশংসা বাক্য।
আ Um I remember আ পরাণ যখন রিলিজ হয়, পরাণ এত হিট হওয়ার পরে আ সুবর্ণা মোস্তফা আমাকে কল দিয়েছিলেন।
আচ্ছা।
আম তো মানে ব্যাপারটা হচ্ছে হলো গিয়ে আমি কেন ওই কলটাকে এত অ্যাপ্রিশিয়েট করি, উনি প্রথম এ আমাকে প্রশংসা করেছেন।
হুম।
যে, "আব্বা তুই এই জিনিসগুলা খুব ভালো করেছিস। এইটা খুব ভালো হয়েছে। এই জায়গায় I was pleasantly surprised by your a performance." And উনি আমার ভালোটা বলার পরে she was like একটা পজ নিয়েছিলেন। এবার আসি কোন, কোন জায়গাগুলাতে তুই ভালো করিসনি। এবং the way she explained everything, আ সে আমাকে ক্রিটিসিজম করেছে, but it was such constructive criticism.
হুম।
আমার একবারও মনে হয়নি যে ও আচ্ছা আমার ভালো হয়নি উনি আমাকে বলেছে। আমার বা উনি উনি আমার উনার ক্রিটিসিজমটা আমাকে আরো ইন্সপায়ার করেছে।
হুম।
সো আমি ওই ফোন কলটা সবসময় মনে রাখবো। আমার মনে আছে আমি ঘুম থেকে উঠে দেখি Suborna Mustafa is calling me. Owner number আমার কাছে সেভ করা ছিল না। ট্রু কলার এ দেখছিলাম যে Suborna Mustafa. And um I'm I'm going to be always grateful for that phone call.
Okay, আমরা খুব সুন্দর, সুন্দর কিছু সুইট, সুইট মেমোরি শুনেছি। তো এখন একটু উইয়ার্ড কোনো একটা মোমেন্টের কথা শুনতে চাই। আউটডোরে শুটিং এ যে আ গেলে দেখা যায় যে নানা রকমের
Um very weird. আমার মনে আছে আ কদিন আগে জাকারিয়া শৌখিনের একটা নাটক করেছিলাম আমি আর আ নাজনীন নিহা।
হুম।
ওটা আমরা শুট করছি সিন আমরা করছিলাম। তো ওই সিনটাতে মানে এত মানুষ ছিল। আমি আমরা সবাই খুব রিকোয়েস্ট করছিলাম যে ভাইয়া একটু সবাইকে যদি একটু দূরে রাখা যায়, কারণ আ
হুম।
প্রিন্স উনি বলেছেন, ভাই এত লয়াল থাকেন কি করে জানাবেন কি?
কিসের প্রতি লয়াল থাকি? আর আমার কোয়েশ্চেন হচ্ছে আপনি কিভাবে জানেন আমি লয়াল থাকি?
আচ্ছা, আহনাফ সাদ্দাম তিনি বলেছেন, one one of my favourite Yash Rohan.
না, thank you, thank you so much.
Kayes Mahmud, আপনার সাথে দেখা করা যাবে?
আস অবশ্যই যাবে। কোথায় যাবে সেটা বলতে পারছি না।
মোহাম্মদ রুবায়েত হোসেন প্লাবন, গোল্ডেনে কবে যাবেন?
গোল্ডেন?
গোল্ডেনে কবে যাবেন? কোয়েশ্চেনটা আমি বুঝিনি, আপনি বুঝেছেন?
হুম, আমিও বুঝিনি।
ওকে। কবির আহমেদ, ভাইয়া কেমন আছেন? ভালোবাসা নেবেন।
ভালো আছি। Thank you so much.
Khandakar Sanjita Alam বলেছেন, শুকাতে শুকাতে কঙ্কাল হচ্ছেন কেন? বাতাসে তো উড়ে যাবেন।
উড়ে গেলে তো উড়তে পারবো, ভালো তো সেটা, তাই না?
এ এম মামুন, অর্গানিক কেমিস্ট্রিকে আপনি কিভাবে এক্সপ্লেইন করবেন?
Organic chemistry is pretty easy. Organic chemistry is মানে it's very derivative. Organic chemistry মানে একবার মেইন কনসেপ্ট গুলা বুঝলে it's pretty easy.
Okay. Tanvir Islam Siam বলেছেন, আচ্ছা আপনার বলিউডের মধ্যে প্রিয় অভিনেত্রী কে?
প্রিয় অভিনেত্রী কে?
বলিউডে।
Um difficult uh to say. Recently কারো মানে ও ও ওভাবে খুব একটা বলিউড ফিল্মস রিসেন্ট টাইমস এ খুব একটা দেখা হয়নি। সো বলতে পারছি না।
জুবায়ের আল ওয়াদুদ উনি বলেছেন, হাসানের বিয়ে হচ্ছে না কেন?
হাসান কে?
রাজ ভাই, কাইফা হালেক,
এটার মানে কি?
কেমন আছেন এরকম আরবিতে আর কি।
আচ্ছা, ভালো আছি। ওকে।
আহ ঝর্ণা রহমান, আপনি এত চিকন কেন?
আমার খুশি।
Jihad Hossain, what are the challenges of community policing in Bangladesh?
Pass.
<laughs> Okay, আমার মনে হয় যে এনাফ ফর টুডে, আমরা আর এই কোশ্চেনগুলোতে না যাই।
হুম, হুম।
সো আমরা একটা লাস্ট সেগমেন্টে চলে যাচ্ছি, সেটা হলো দশে বশ। আমার কাছে দশটি প্রশ্ন আছে, আমরা চেষ্টা করব ইয়াশ রোহানকে দশটি প্রশ্নে বশ করার, আর ইয়াশ রোহান চেষ্টা করবে দশে দশ পাওয়ার।
ওকে। ওকে, অলরাইট।
সো পাশে একটা রুবিক্স কিউব রাখা আছে, এটা সলভ করতে করতে অ্যান্সার দিতে হবে। বাই এনি চান্স এটা সলভ হয়ে গেলে একটা গিফটও আছে।
ওকে। ওকে।
সো আমি প্রশ্নগুলো শুরু করছি, ছোট ছোট প্রশ্ন।
হবে না সলভ।
কোন ধরনের গল্পে কাজ করতে বেশি ভালো লাগে?
আম drama।
Yash Rohan extrovert or introvert?
Introvert।
Jovan, Tausif, Khairul Bashar, কার অভিনয় ভালো লাগে?
তিনজনেরই।
যে কোনো একজনকে চুজ করতে হবে।
করব না।
তাহলে ওয়ান টু থ্রি করতে হবে।
করব না।
কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা কে?
আ মা।
চলচ্চিত্রে দেখা যাচ্ছে না কেন?
আম মনের মতো ক্যারেক্টার পাচ্ছি না। হয়তো পেলে হয়তো দেখা যাবে।
আচ্ছা, স্টেজে ডান্স পারফরমেন্সে আগ্রহ আছে?
না।
অবসর সময়ে ইয়াশ রোহান কি করে?
ঘুমাই।
ইয়াশ তো অনেকেরই ক্রাশ, ইয়াশের ক্রাশ কে?
আমার ক্রাশ কে? Anne Hathaway.
আপনাকে ভার্সেটাইল অ্যাক্টর বলা যাবে কি?
আ চেষ্টা করছি হওয়ার। বলা যাবে কিনা সেটা তো দর্শক বলবে। আমি বলতে পারছি না।
আচ্ছা, তো এখন আমি কয়েকজন সহশিল্পীর নাম বলবো, তাদেরকে নিয়ে এক লাইন করে বলতে হবে। তটিনী,
আম ফাজিল।
একটা শব্দে। সাদিয়া আয়মান,
আম উম উম কি বলবো আসলে? ওর সাথে আমার কাজ খুব কম হয়েছে। সো আমি ওইভাবে ওর সাথে আমার খুব একটা মেশা হয়নি। সো ওভাবে বলতে পারছি না।
তবুও কিছু একটা।
মানে she's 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 a very good co-artist, definitely. I enjoy working with her.
Okay, Niha.
Um sweet.
Okay, thank you so much for coming. আমরা শেষের দিকে আছি কিন্তু।
হয়নি।
আচ্ছা, বাই the way এখন পর্যন্ত কেউই এটা সলভ করতে পারেনি।
হুম। আমির খান হলে পারত।
সো আপনার হুম আমি <laughs> কেমন লাগলো আজকে ক্যাফে লাইভে?
আমির খান থাকলে পারত। ভালো, ভালো, ভালো।
দর্শকদেরকে কি বলবেন?
দর্শকদেরকে বলবো যে আমার তো ক্যাফে লাইভে আসতে সবসময় খুব ভালো লাগে। আপনারা আপনারা যারা ক্যাফে লাইভ দেখেন, আম প্রতিবারই আম আপনাদের সাথে কথা হয়, আপনাদের প্রশ্নের উত্তর দেয়া হয়। তো দর্শকদেরকে বলবো যে আম আরো ভালো কাজ করার চেষ্টা করছি। আম চেষ্টা করব আরো বেটার কাজ আপনাদেরকে উপহার দেওয়ার। Thank you so much.
Thanks to you also. আজকের মতো দর্শকদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভে আবারও দেখা।